وقد قال قال رسول الله صلى الله عليه وسلم: عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে একটু মনপ্রাণ খুলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এতগুলো মানুষ কিন্তু আওয়াজ নাই, দিল খুলে আওয়াজ করে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, রব্বে করিমের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে মাদ্রাসাতুল আবরার আল ইসলামিয়া কলমিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আরো আসতে বলেন, আর একটু আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
উপস্থিত অধ্যকারে মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত শ্রদ্ধাভাজন সম্মানিত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট সম্মানিত শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, আমার আগে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি সাঈদ আহমেদ কলরব, আলোচনা করেছেন শেখুল হাদিস আল্লামা নোমান দামাত বারাকাতুহুম। আমার পরেও আলোচনা করবেন মুফতি সাখাওয়াত বিন তাহের। আমাকেও দায়িত্ব দেওয়া হয়েছে কিছু কথা বলার জন্য, নিয়ত করেছি বলবো, আপনারা শুনবেন তো? সবাই রাজি নেই? কারা কারা শুনবে একটু হাত তুলে বলে ইনশাআল্লাহ। একটু দিল খুলে তাকবীর লাগাই, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করেন। আরো আসতে বলেন, আর একটু আওয়াজ দিয়ে বলেন না আমিন। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনেই কালামুল্লাহ থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, ভাই মাইকটা না কেন কেন আছে শুধু একটু ইয়ে করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত হাদিস সমূহ থেকে একখানা হাদিস পেশ করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন তো আয়াত ও হাদিসকে সামনে রেখে কিছু কথা বলতে চাই, শুনতে রাজি আছেন তো? কি নিয়ে আলোচনা করব? আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ ঘোষণা দিয়ে দুটো দায়িত্বের কথা বলেছেন। কয়টা? একটা হলো আল আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ দেওয়া। দ্বিতীয় নাম্বার হলো ওয়ান নাহিয়ু আনিল মুনকার, অসৎ কাজ, অপছন্দনীয় কাজ, ঘৃণিত কাজ, খারাপ কাজ থেকে নিষেধ করা। সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে বারণ করা। আল্লাহ বলেন এ উভয় জিনিস যদি করো তো তোমরা শ্রেষ্ঠ, তোমরা সেরা। ঘোষণা আর জোরে বলেন না। উঠা বসা না করি, এলোমেলো না হই। বাবারা এদিকে তাকাও, এদিকে তাকাও।